যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। সারা দেশে 24 ঘন্টায় আরও 678 জনকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে 8 ফেব্রুয়ারি রাত থেকে আজ বুধবার বিকেল পর্যন্ত এই অভিযানে মোট 10,373 জনকে গ্রেফতার করা হলো। বুধবার 26 ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 24 ঘন্টায় অপারেশন ডেভিল হান্টের পাশাপাশি বিভিন্ন মামলা ও এজাহার নামীয় আরও 1012 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া একই সময় কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে 4.5 এমএম পিস্তল, একটি এলজি, একটি শুটার গান, একটি দেশীয় একনালা বন্দুক, একটি ম্যাগাজিন, 7টি কার্তুজ, একটি রাইফেলের গুলি, একটি দেশীয় কুড়াল, একটি করে চাপাতি, রামদা, শাবল ও খুর, দুইটি চাকু ও দুইটি লোহার রড। প্রসঙ্গত, গত 7 ফেব্রুয়ারি গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হকের বাড়িতে হামলার শিকার হন 15 থেকে 16 জন শিক্ষার্থী। তাদের মধ্যে একজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। হামলার এই ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের সিদ্ধান্ত নেওয়া হয়। এরই ধারাবাহিকতায় 8 ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামে বিশেষ অভিযান শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দাবি, শিক্ষার্থীরা ওই রাতে মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতির খবর পেয়ে তা প্রতিহত করতে এগিয়ে গিয়েছিলেন। তখন তাদের উপর হামলা চালানো হয়। News desk, Kohelia TV, Cox's Bazar.